জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি। আজ থেকে আমরা শুরু করব মধুরভাবে সাধনা, তন্ত্র সাধন, যোগ সাধন এবং রামাত সাধন। এগুলির শেষে এখন ঠাকুর মন দিয়েছেন মধুরভাবে সাধনে। আজ পাঠ করছি প্রথম দিন, পর্ব একশো চুয়াত্তর, পৃষ্ঠা সংখ্যা একশো ছয়। মধুরভাবে সাধনা। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরুমাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। রামকৃষ্ণ লীলা কথা গাইলে শুনিলে, সাধন ভজন হীন হেন কলিকালে, অনায়াসে মিলে সুদুর্লভ ভক্তি ধন, হেলায় টুটিয়া যায় ভবের বন্ধন। অকুল সাগর পারে দেশ দেশান্তরে, নিজ প্রয়োজনে যদি কোনো জন ফিরে, মনমুগ্ধ বিজাতীয় দ্রব্যাদি রকম, নিত্যই কতই শত করে দর্শন। নূতন নূতন সঙ্গে দিবানিশি বাস, তথাপি বিদেশি দুঃখে সুদীর্ঘ নিঃশ্বাস। নিঃশ্বাসে নিঃশ্বাসে ছাড়ে বদন মলিন, ভাবে কবে পাবে পুনঃ জনম জমিন। সেই রূপে প্রভুদেব নানা অবস্থায় পতিত যদিও তবু না ভুলেন মায়। নানান সাধনে নানা মূর্তি আরাধনা, সাধনান্তে সেই নাম শ্যামা শ্যামা শ্যামা। শ্যামার আনন্দময়ী পরমা মূর্তি, সমভাবে হৃদে তার জাগে দিবারাতি। মামা বল অবিরত ফুটে শ্রীবদনে, শ্যামা সকলের মূল ষোলো আনা মনে। কখনো রমণী বেশ ধরিয়া আপনি, সখী ভাবে সেবিতেন জগত জননী। কখনো শ্যামায় হয় চামর বজন, কখনো প্রদান পদে বিল্ল সচন্দন। মনেতে উদয় তার যে ভাব যখন, জীবের অবদ্ধ সেই মতো আচরণ।
বুঝিতেন শ্যামা মায় সকলের সায়, যাবতীয় মূর্তির শ্যামাই আধার। শ্যামা তুষ্টে সব তুষ্ট তবে সিদ্ধ কাজ, সর্বঘটে এক শ্যামা করেন বিরাজ। সাকারা আকারহীনা অনন্ত অদ্ভুত, যত অবতার সব শ্যামা সিন্ধুর বুদবুদ। কুলকুণ্ডলিনী শ্যামা দ্বার ছেড়ে দিলে, তবে জীব যেতে পারে ইষ্টের গোচরে। শ্যামা গৃহ শ্যামা গৃহী শ্যামা রাজা রানী, দাড়ি রূপে দ্বার রক্ষা করেন আপনি। শ্যামা সুপ্রসন্না অগ্রে না হইলে পরে, নঙ্গর ফেলিয়া জীব দ্বার টেনে মরে। মহাশক্তি রাখে যদি প্রচ্ছন্ন মায়ায়, কোন কালে কোন বলে কে চৈতন্য পায়। বরাবর তাই প্রভু প্রভু অবতারে, নিজে ভজি দিলে শিক্ষা শক্তি ভজিবারে। শ্রী প্রভুর লীলাকাণ্ড রত্নের আকর, নানা ধর্ম ভাব ধর্ম নানা ধর্ম ভাব মর্ম ইহার ভিতর। রুচিপ্রিয় যাবতীয় সকলেই মিলে, একা রাম কৃষ্ণ লীলা সাগরে ডুবিলে। এই রামকৃষ্ণ লীলা কথা এটি যদি গাওয়া যায়, শোনা যায়, তাহলে এই সাধন ভজনহীন কলিকালে শুধুমাত্র এই রামকৃষ্ণ লীলা কথা শুনলেই অনায়াসে যে সুদুর্লভ ধন, যে ভক্তি, সেটি মেলে এবং খুব অবহেলাতেই এই ভবের বন্ধনের ঘুচে যায়। অকুল সাগরে দেশ দেশান্তরে যদি কোনো যাত্রী ঘুরতে থাকে, তার যেমন নিজেকে বিদেশি বলে মাঝে মাঝে দুঃখ বোধ হয়, সুদীর্ঘ নিঃশ্বাস পড়ে। ঠাকুর যখন বিভিন্ন ভাবে সাধন করতেন, তখন সেই সেই ভাবে সাধন করতে করতে মনে হতো শ্যামা মা থেকে তিনি অনেক দূরে আছেন, তাই তার মাঝে মাঝে ভীষণ কষ্ট হতো। তাই সাধনান্তে যে কোনো সাধনা শেষ হলেই তিনি বিদেশি যেমন বাড়ি এলে পরে, স্বদেশে এলে পরে ভীষণ শান্তি পান, তিনিও সেই রকম অন্য সাধনা শেষে নিজে সর্বদাই শ্যামা শ্যামা বলে আকুল হয়ে পড়তেন। শ্যামা মা মা বল তার সর্বদাই মুখে লেগেই থাকতো এবং কখনো মাকে রমণী বেশে তাকে সেবা করতেন, কখনো শ্যামাকে হাওয়া দিতেন, কখনো বা বিল্ল চন্দন তার পায়ে দিতেন এবং তার মনে যখন যে ভাব উদয় হতো সেই ভাবের মতোই তিনি আচরণ করতেন, যেটি জীবের অবদ্ধ ছিল। কেননা তিনি মনে করতেন শ্যামা তুষ্ট হলেই সব তুষ্ট, তবেই সিদ্ধ হবে, আর সর্বঘটে শ্যামাই একাই বিরাজ করেন। এই যে যত অবতারগণ এসেছেন জগতে, সমস্ত কিছুই এই শ্যামা সিন্ধুর বুদবুদ মাত্র বলে তিনি মনে করেন। শ্যামা তার কাছে গৃহ, শ্যামাই তার কাছে গৃহী, শ্যামাই তার কাছে রাজা রানী স্বরূপ। তিনি যদি দ্বার খুলে দেন তবেই কিন্তু এই মোহ বন্ধন ঘুচে ঘুচে যায়। না হলে কি হয়, এই জগৎ সংসারে জীব কিরকম করেন, নোঙর ফেলে দিয়ে নৌকা টানার মতো করে সারা জীবন পরিশ্রম করে মরেন। যদি শ্যামা মায়ের দয়া না হয় তাহলে কখনোই এখান থেকে মুক্তি হয় না। তাই তিনি নিজের জীবন দিয়েও কি করলেন, সারা জীবন তিনি শ্যামা মাকে ভজে সবাইয়ের কাছে শিক্ষা দিয়ে গেলেন যে বরাবর তাই প্রভু প্রভু অবতারে নিজে ভজি দিলে শিক্ষা শক্তি ভজিবারে। শ্রী প্রভুর লীলাকাণ্ড রত্নেরই আকর, নানা ধর্মভাব মর্ম ইহার ভিতর। জয় ঠাকুর। আগামী দিন এর পরবর্তী অংশ পাঠ করব। আজকের মতো নমস্কার।